Hello everyone, welcome and welcome back to my YouTube channel Dazzling Arpita. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তো প্রথমে শুরু করা যাক জন্মাষ্টমী ব্রত দু হাজার পঁচিশ সালে কত তারিখ পড়ছে, কটা থেকে কটা অবধি থাকছে। তো জন্মাষ্টমী ব্রত থাকছে ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার। অষ্টমী তিথি লাগবে শুক্রবার পনেরোই আগস্ট উনত্রিশে শ্রাবণ রাত্রির একটা সতেরোতে এবং চলবে শনিবার ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ রাত্রির দশটা উনপঞ্চাশ পর্যন্ত। এই তিথির মধ্যেই আমাদের পুজোটা সেরে নিতে হবে। তো আজকে আমি তোমাদের ঘরোয়া উপায়ে কি করে সহজে জন্মাষ্টমী ব্রত তোমরা পালন করতে পারবে সেই সবটা দেখাচ্ছি এই ভিডিওটায়। যদি তোমাদের ভিডিও থেকে কিছু শিখে থাকো, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে, অন্যদেরও জানার সুযোগ করে দেবে। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি সমস্তটা ডিটেলস ভিডিও দিয়েছি এই ভিডিওতে। এই ভিডিওটা থাকছে দুটো পার্টে। এটা পার্ট ওয়ান, যেটায় থাকছে সকালে যে পুজো করতে হয়, অভিষেক করতে হয়, সেটা থাকছে সকালের এই ভিডিওতে, এবং রাত্রে সন্ধ্যা থেকে পুজো হতে হতে রাত্রিরে জন্মের পর থাকছে দ্বিতীয় ভিডিওতে। প্রথমে গুপুর অভিষেক করার জন্য আমি একটা বড় থালা গুছিয়ে নিয়েছি, যার মধ্যে নিয়েছি গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু, তাদের গা চান করিয়ে গা মুছিয়ে মোছানোর জন্য একটা রুমাল, পদ্ম, তাদের জামা কাপড়, তাদের গয়না, জল শঙ্খ, চন্দন, তুলসী পাতা, সেন্ট, আয়না, ঘন্টা, যেগুলো আমার পুজোয় লাগবে সমস্তটা একটা বড় বড় পাত্রে সাজিয়ে নিয়েছি। তাতে করতে অনেকটা সুবিধা হয় কাজ। তারপরে সকালে আমি ভোগ দিয়েছিলাম লুচি, মাখন আর নাড়ু, যেটা মা ঘরে তৈরি করেছিল। তো আমি প্রথমে গুপুকে চান করিয়ে নেব, মানে অভিষেকটা করিয়ে নেব। তার জন্য ওদের জামা কাপড় চেঞ্জ করিয়ে সুন্দর করে ওদের আগে চানটা করিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে না, দেখার মতো লাগছে বেশ। তো প্রথমে এদের চান টান করিয়ে আমি আজকে দুটো পার্টে তোমাদের ভিডিওটা দেব। প্রথম পার্টে থাকবে সকালের অভিষেক এবং রাত্রির বেলায় থাকবে সন্ধেবেলায় থেকে রাত্রির বেলা পর্যন্ত, ওদের জন্ম হওয়ার পর পর্যন্ত যা যা করতে হয় সেগুলো থাকবে পরের পার্টে। তো অবশ্যই তোমরা দ্বিতীয় পার্টটা দেখতে ভুলবে না। প্রথমে আমি বাটিটার মধ্যে ওং লিখে নিলাম চন্দন দিয়ে, তারপরে ফুল দিয়ে নিয়ে তাতে একটা দিয়ে দেব তুলসী পাতা। তারপরে পঞ্চামৃতটা বানিয়ে নেব, যার মধ্যে ছিল দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল, সমস্তটা দিয়ে, আর দিয়েছিলাম মিশ্রি। মিষ্টি মিষ্টির জন্য যেটা দিতে হয় সেটা আমি মিশ্রি ইউজ করেছিলাম। তো তারপরে পরপর করে তিনজনকে চান করিয়ে নেব। তারপরে ওদের চান করাতে করাতে আমি যে মন্ত্রটা বলি হচ্ছে ওং শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। তো সেই মন্ত্র বলতে বলতেই আমি ওদের মাথায় জলটা ঢেলে দেব, চানটা করিয়ে নেব।
বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
পঞ্চামৃত দিয়ে চান করানো হয়ে গেলে তারপর আবারও গঙ্গার জল দিয়ে ওদের গাটা একবার অভিষেক করে নেবো। সেটা করব জল শঙ্খ দিয়ে, যেটা খুবই দ মানে করতে হয়। তো জল শঙ্কর মুখের আগে একটা তুলসী মঞ্জুরি দিয়ে দেবো।
দেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ।
তারপর বড়জনকে তুলে তার গাটা সুন্দর করে মুছিয়ে নিলাম এবং বসিয়ে দিলাম যে তুই বস, আগে দুজনকে চান করিয়ে দিই, তারপরে একসাথে তিনজনকে ড্রেস আপ করাবো। তারপরে আমার দুই ছেলেকে সুন্দর করে চান করিয়ে তুলসী মঞ্জুরি দিয়ে গঙ্গা জল দিয়ে চান টান করিয়ে তাদের একবারে পাটে বসিয়ে দিলাম। তারপর নতুন নতুন জামা কাপড়, তিনজনের তিনটে জামা কাপড় ছিল, সেই নতুন নতুন জামা কাপড় পরিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম। এটা তো পুরো রাজার মতো লাগছে, ছেলে ভাইকে পুরো রাজার মতো লাগছে। তো তারপরে বড়জনকে রেডি করে বসিয়ে তারপর ফটাফট করে যাকে রেডি করলাম সেটা হচ্ছে আমার জনকে, আমার বড়জনকে। তো আমার বড়জনকেও আমি সেদিন একটা সুন্দর অরেঞ্জ কালারের ড্রেস পরিয়েছিলাম, ও খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, ওকেও সেদিন সুন্দর করে রেডি করে দিয়েছিলাম। এই জিনিসগুলো সব আমি নৈহাটিতেই কিনে নিয়ে এসেছিলাম। তো একেও রেডি করা হয়ে গেল, একেও বসিয়ে দিলাম। তারপর ওদের কেমন লাগছে দেখানোর জন্য ওদের দিকে আয়না দেখালাম, যেটা দেখাতে হয়। তো বললাম খুব সুন্দর লাগছে তোদেরকে। তারপরে একটা তুলসী মঞ্জুরি ওদের কাছে দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম কাঠের মালা, তুলসীর কাঠের মালা দিয়ে নিয়ে তাদের বাঁশি হাতে দিয়ে চন্দন দিয়ে লাগ চন্দন লাগানো তুলসী পাতা ওদের বুকের কাছে দিয়ে দিলাম। মানে তুলসী ছাড়া তো কৃষ্ণ অসম্পূর্ণ। তারপরে এরম করে গায়ে সুন্দর করে সেন্ট মেরে দিলাম। কেন, আমরা যখন বাইরে বেরোই তখন আমরাও কিন্তু ভালো ড্রেস পরলে পারফিউম দিতে ভুলি না, তা সে কেন ভুলবে। তারপরে তাদের খুব ফেভারিট জিনিস পদ্মফুল, সেটা আমি সুন্দর করে ফুটিয়ে ওদের কাছে দিয়ে দিলাম। তারপরে এবার যখন সব রেডি হয়ে গেছে, এবার ওকে আমি ভোগ নিবেদন করলাম। ভোগের মধ্যে দিয়েছিলাম লুচি, মাখন, দুটো লাড্ডু এবং নাড়ু, যেটা মা বাড়িতে তৈরি করেছে। তারপর করে নিলাম আরতি।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জন্মদিনের দিন নিজের ছেলেকে নিজের হাতে খাওয়াবো না তা কি হয়? সুন্দর করে সব কিছু একটু একটু করে নিয়ে ওর মুখে একটু খাইয়ে দিলাম। আজকের ভিডিও এতদূরই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর এটার পার্ট টু ভিডিও আসছে, সেটার জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি দিচ্ছি। তো ততক্ষণের জন্য ভালো থাকো।